কিরে, তোর সাহসটা এখনো আড়ত নামলো না? তুই এখনো আমার কাছে চা দাম দিতেছ? তুই জানাস না আমি কেরা? আমার মামা হইলো আওয়ামী লীগের বড় নেতা, ওই নেতার ভাগনা আমি। আওয়ামী লীগের কোড়া হিসেবে প্রতিদিন তোর কাছে আমি এক কাপ করে চা পাই, তুই আমার কাছে কে পাস?
ওই শালা বাইরে, ওই শালা, ওই তোকে একদিন কইছি শালা আমার এখন আবি করতে আমার দোকান। ওই শালা মাথা এটা শালা তোর কি শরম লজ্জা নাই রে?
গাদের বাইকে দিছিস তাই কি হয়েছে? আমি চা খামু, চা দে।
তুই আমারে দোকান আছে, আমারে তুই ছেড় দে।
তুই এখন এই ধরনের কথা কইতেছিস, আমার কাছে টিয়া চাস, তোর সাহস তো কম না। এই এখানে দোকান করতে গেলে আমার অনুমতি নিয়ে দোকান করতে হইব, নাহলে দোকান টোকান সব ভেঙে গেলাম, দোকান বন্ধ থাকবে কিন্তু, কথাটা কইলাম।
শালা।
ইস, এই শালারা গেল কোন রে? এই এই তারা নাকি এই বেরা বেরা যাও, আমি নাইছি, তারপর নতুন করে বইরিছিল। কে তাহলে সাহস কত? আরে এই দোকানদার শালা গেছে কোন রে? এই এই দোকানদার, এই এত দিলে না।
শালা কোন ছেঁচড়া আইলো রে দোকানে। হেস। কি ভাই এত চিল্লাচিল্লি করতেছেন কে?
দেখ চিল্লা চিল্লি করতেছি কি আমি? তুই মানুষ কখন থেকে আইছি? আমি কখন থেকে আইছি? তুই দশ নাই, তোর চোখ দে নাই আমি কি জন্য আইছি নু?
আপনি কি জন্য আইছেন এটা কি আমি জানি নাকি? আর আপনি কি জন্য আইছেন এটা কইন।
কি রে, তোর কি নতুন করে কিছু করা লাগবে নাকি? আমি কি জন্য আইছি তুই জানোস না? আবার উদের ভিতরে করস আমার হাতে।
আপনি তো আইন প্রতিদিন ছেঁচড়ামি করবার, এটা আবার কি নতুন হইলো?
এই মুখ সামনে কথা কবি, আমার সামনে কিভাবে কথা কয় এটা তুই বুঝোস না? ঠিক না তুই? এটা বিয়াদব, বিয়াদবি একটা লিমিট থাকে, আমার সামনে বিয়াদবি। এই আমি চা খাবার নিয়ে গেছি, চা দে তাড়াতাড়ি।
কি কইলেন? চা? চা তো আমি দিলাম না।
কি রে, কি কস? চা দিবি না? চা দিবি না কে?
চা আপনার কিভাবে দিমু? আগেরই তো 2-3 বছরের টেয়া পাই, আগে টেয়া দেন তারপরে চা দিমু।
কি রে, তোর মাথা মাথা ঠিক আছে না না আছে? তুই কারে কি কস? তুই আমারই কাছে ঠিক আছিস, তোর সাহস তো কম না। তুই চিনস না আমি কেরা?
আপনাকে আবার চেনার কি হলো? আপনাকে তো আমি চিনি। আপনি বাকি টাকা দেন তারপরে আপনাকে চা দিমু।
কি রে, তোর সাহসটা এখনো আড়ত নামলো না? তুই এখনো আমার কাছে চা দাম দিতেছ, তুই জানোস না আমি কেরা? আমার মামা হইলো আওয়ামী লীগের বড় নেতা, ওই নেতার ভাগনা আমি। আওয়ামী লীগের কোড়া হিসেবে প্রতিদিন তোর কাছে আমি এক কাপ করে চা পাই, তুই আমার কাছে কে পাস?
কি রে তুই এখনো আওয়ামী লীগ আওয়ামী লীগ করতেছস? তোর আওয়ামী লীগের নেতা খাতারা যে নেংটি কাঁচা দিয়ে দৌড়েছে, তোর কি এটা মনে নাই রে?
কিরে, কি করলি? আওয়ামী লীগ পলাইছে? আওয়ামী লীগ পলায় নাই, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ চিরকাল থাকবে। এই তুই জানোস না, আওয়ামী লীগের একটা ব্রেনটে সারা বাংলাদেশ ভাষা আলাইছে। এলে মাথার দোষ নাই, এলে হলো ব্রেন, এনে হলো আওয়ামী লীগের ব্রেন।
কি রে ভাসাইছে মানে? এটা তো বুঝলাম না।
হ্যাঁ, এটা বুঝোস না, এটা বুঝোস না, আবার আওয়ামী লীগের তো টক্কর নিয়ে বেরিয়েছস তুই, এটা বুঝোস না? আমাকে জননেত্রী শেখ হাসিনার যে ব্রেন খাটাইছে।
আওয়ামী লীগ যে ব্রেনটা খাটাইছে ইন্ডিয়া থেকে, এই যে ফারাক্কার বানগুলো যে চালাকি করে ছেড়ে দিছে, এই ফারাক্কার বানের জন্য দেখ না কত লোকজন, কত হাজার হাজার কোটি মানুষ বন্যার পানিতে ভাসিয়ে যেতেছে গা। এটা তোর চোখে পড়ে না? এটা না আওয়ামী লীগের ব্রেন।
ভাই আমি তোর এত ব্রেন টেন তো বুঝি না ভাই, তুই আগে টেয়া দে, আগে টেয়া দিলে তোকে আমি চা দিমু, নাহলে চা দিমু না।
মাথা মাথা গরম করার কথা কয় না। কিরে তুই মানুষ এমন ছিলি না, তুই এখন এই ধরনের কথা কইতেছিস আমার কাছে টিয়া চাস, তোর সাহস তো কম না। এই এখানে দোকান করতে গেলে আমার অনুমতি নিয়ে দোকান করতে হইব, নাহলে দোকান টোকান সব ভেঙে গেলাম, দোকান বন্ধ থাকবে কিন্তু কথাটা কইলাম।
শালা তোর সাহস তো কম না রে, তুই আমারে দোকান আইছস, আবার তুই করতেছিস তোর অনুমতি নিয়ে আমার দোকান করা লাগবো। তুই আমারে দোকান আইছিস, আমারে তুই ছেড় দেস। ওই শালা আমার, তো আমার দোকান তো আমার কি? এই শালা আমার, যা শালা আমার মানুষ চিনস।
ওই শালা, ওই শালা, তোর সাহস তো কম না, তুই আওয়ামী লীগের নেতার বাইনারে তুই গাবদের বাইকে দাস, তোর সাহস তো কম না, গাবদের বাইকে দিছিস তাই কি হয়েছে? তা আমি চা খামু, চা দে।
কি রে এই শালা ঘাত ধরে বের করে দিলাম রে, শালা কোনো শরম লজ্জা নাই রে।
এই আমি অত কথা বুঝি না তো, তুই আমাকে চা দে, চা দে, চা দে।
কি সব চা গিলে মুখ খারাপ না দিলে কোনো রে শালা আমার। ওই শালা, ওই শালা বাইরে, এই শালা, ওই তোকে একদিন বলছি শালা আমার, এখন আবি আমার দোকান। ওই শালা আমার, এটা শালা তোর কি শরম লজ্জা নাই রে? ওই শালা আমার, তুই আমি না আমার দোকান আর।
শালা তুই আমার গাবদের বাইকে দেস, আমি হলাম আওয়ামী লীগের নেতার বাইক না, আমি তোর দেখে নিব তোর দোকান কিভাবে চালাস, আমি হেঁটে দেখো দেখে নিব।
এই শালা, এই শালা আমার, শালা আমার।